গিয়েছেন সকালে দর্শন করে সেটা পাঠ হয়েছিল। যে সার্বভৌম ভট্টাচার্যের কাছে গিয়েছেন আর সার্বভৌম প্রসাদ দিয়েছেন, সঙ্গে সঙ্গে প্রসাদ পেয়েছে। দেখে মহাপ্রভু খুব খুশি হয়েছেন। আজি কৃষ্ণ প্রাপ্তিযোগ্য হইল তোমার মন, বেদ ধর্ম লঙ্ঘি কইলে প্রসাদ ভক্ষণ। বেদ ধর্ম অনুসারে প্রসাদ শুদ্ধ পবিত্র গ্রহণ করতে হয়। ঘুম থেকে উঠে দাঁত না বাজে করতে না, কিন্তু ভগবান কৃষ্ণ বলছেন, গীতা তো তাই বলছেন, কৃষ্ণের কথা আছে, কৃষ্ণ বেদ বলেছেন সাধারণ মানুষকে উন্নত করবার জন্য। কিন্তু এক পয়েন্টে কৃষ্ণ বলছেন বিষয়া বেদ নিষ্ঠ গুণ ভবার্জুন। বেদে তিনটে গুণের কথা বলা হচ্ছে, হে অর্জুন তুমি গুণের ঊর্ধ্বে যাও। তারপরে ভগবান চৈতন্য মহাপ্রভু এটা শ্লোক উদ্ধৃত করেছেন শ্রীমদ্ ভাগবতম থেকে, যেসাং সয়েস ভগবান দয়েদ অনন্তঃ সর্বাত্মনা আশ্রিত পদ যদি নির্বলিকম। খুব ইম্পর্টেন্ট শ্লোক। তে দুরন্তম অতিতরন্তি চ দেব মায়াম নয়সং মম অহম ইতি ধি। স্বশৃগাল ভক্ষে। স্ব মানে কুকুর, শৃগাল মানে শৃগাল। কেউ যখন সর্বতভাবে অনন্ত স্বরূপ ভগবানের শ্রী পাদ পদ্মের আশ্রয় গ্রহণ করে, তখন দয়াময় ভগবান তাদের কৃপা করেন। তার ফলে তারা দূরতিক্রম দেবী দৈবী মায়াকে অতিক্রম করে থাকেন। শৃগাল কুকুরের ভক্ষ এই জড় দেহে যাদের আমি ও আমার বুদ্ধি আছে, তাদের ভগবান দয়া করেন না বলা হয়।
যেসাং স এস ভগবান দয়য়েত অনন্ত সর্বাত্মনা আশ্রিত পদঃ যদি নির্বিলিকম নির্বলিকম নির্বলিকম। নির্বলিক শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, মানে নিষ্কপট ভাବରେ নির্বলিক্য, যদি নির্বলিক্য নিষ্কপট ভাବରେ আশ্রিত পদ, ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে আশ্রিত নয়। সমাশ্রিতা যে পদপল্লব প্লবং মহৎ পদং পুণ্য যশ মুরারে ভবাম্বুধি বৎস পদং পরং পদং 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 বিপদং ন তেষাং। তো যে ভগবানের মহৎ পদ সম্যক রূপে আশ্রয় নেবে, এখানে যদি নির্বলিকম নির্বলিকম নিষ্কপট ভাବରେ সর্বাত্মনা সর্বত ভাବରେ সর্বাত্মা সর্বাত্মা যে শরণং শরণ্য গত মুকুন্দ পরিহৃত, সর্বত ভাবে যে মুকুন্দ ভগবান কৃষ্ণের শরণাপন্ন হয়েছে তার আর কোনো ঋণ থাকে না, সেই রকম। তো যে দেব তারা কি করবে? দেব মায়া মানে দৈবী মায়া ন এসাং অহম মম ইতি ধি, কিন্তু ন এসাম এদের প্রতি হবে না। কাদের প্রতি? অহং মম ইতি, আমি আমার, আমি কে না স্বশৃগাল ভক্ষে। স্ব মানে কুকুর, শৃগাল মানে শৃগাল। কুকুর আর শৃগালের ভক্ষণযোগ্য শরীর, তাকে যে আমি বলে মনে করবে, শরীর সম্বন্ধে সবকিছুকে আমার বলে মনে করবে, তো তাদের দ্বারা তাদের জন্য নয়, তারাই কৃপা পাবে না।
কারা কৃপা পাবে না, কার প্রতি ভগবান কৃপা করবে না, যেসাম স এস ভগবান দয়েত অনন্ত। তো সে যে ভগবান পাদপদ্মে আশ্রয় গ্রহণ করছে সর্বতভাবে, দেহাত্ম বুদ্ধিপরায়ণ মানুষদের ভগবান কখনো কৃপা করে না। এখানে একটা বড় অদ্ভুত কথা বলা হলো তো ভগবান যে পর্যন্ত আমাদের দেহাত্ম বুদ্ধি থাকবে ভগবান কৃপা করবে না। ভগবত গীতায় ভগবান স্পষ্ট বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহম তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি। ভগবানের পূর্ণ কৃপা লাভ করতে হলে আমাদের সবকিছু পরিত্যাগ করে ভগবানের শরণাপন্ন হতে হবে। সর্বধর্ম পরিত্যাগ করে বল আমার আশ্রয় গ্রহণ করো। কৃষ্ণ বলছেন অর্জুনকে, আমি তাহলে তোমাকে তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি ভয় পাও। শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটি চৈতন্য মহাপ্রভু উল্লেখ করেছেন। এই যে শ্লোকটা আমরা পাঠ করলাম প্রথমে, যার তাৎপর্য আমরা পড়ছি, এটা শ্রীমদ্ ভাগবত আছে। মহাপুরুষ এটা সারণ ভট্টাচার্যকে বলাচ্ছে, শোনাচ্ছে। অর্জুনকে দেহাত্মবুদ্ধি থেকে মুক্ত করার জন্য শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেছিলেন ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের শুরুতে। সেখানে কৃষ্ণ বলেছেন, দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তিং ধীরস্তত্র নমঃ। এই দেহের একজন দেহী রয়েছে, দেহীকে দেহের মধ্যে যে আছে, দেহের মধ্যে আত্মা রয়েছে, তাই না? সেজন্য ভগবান দেহিনস্মিন তথা দেহে, দেহের মধ্যে দেহি আছে, এই দেহি হচ্ছে আত্মা। তাই কখনো দেহকে আত্মা বলে আমাদের মনে করা উচিত নয়।
ভক্তদের এই উপদেশ তাৎপর্য সর্বদা হৃদয়ঙ্গম করা উচিত। কেউ যখন দেহাত্ম বুদ্ধিতে আচ্ছন্ন হয় তখন সে তার প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে পারে না এবং ভগবানের প্রেমময় সেবায় যুক্ত হতে পারে না। ঠিক আছে। যে সমস্ত মায়াবাদী সন্ন্যাসীরা ভ্রান্ত ভাবে নিজেদের মায়ার বন্ধন থেকে মুক্ত বলে মনে করে, ভাগবত বলে যে বিমুক্ত মানিনাস। তো ব্যাপার হচ্ছে, হ্যাঁ কি হলো?
পৌঁছে গেছি।
হ্যাঁ চলো। তো এক্ষুনি আমি মন্দিরে পৌঁছে গেছি, নামতে হবে। তো আমি এখানে কালকে পর্বটা ভালো করে আমার পাঠ করব। আর আমি এখন বেরিয়ে যাব, তোমরা কিছু আলোচনা করবে, তোমরা করতে পারো। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ
পতিতানাং
বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং বৈষ্ণবেভ্যো মহারাজ।
মুকুন্দ কোথায়?
মানে এখানে বড়
প্রণাম মহারাজ, সকলের চরণে।
ঠিক আছে।